দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বৃষ্টির মধ্যে রেইনকোট পরে রাস্তার মধ্যে ফুটবল খেলতেছে। তো এর মধ্যে একটা গাড়ি চলে আসে। তো গাড়িটা চলে আসার সাথে সাথেই সে গাড়ি থেকে নেমে বাচ্চাগুলোকে অনেক ধমকি দেয়। ধমক দেওয়ার পরে তাদের ফুটবলটা ফেলে দেয়। মানে উনি হঠাৎ করে চলে এসেই একদম রাগে ফায়ার হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে রেগে গিয়েছে তাদের সাথে। এটা করাটা ঠিক হয়ে গেছে কিনা আমি জানি না, আপনারা একটু কমেন্টে জানেন। দেখেন তো বাচ্চাগুলো বলটা ওঠানোর জন্য যাচ্ছে, তো তারা তাকে কিছু বলতেও পারে না, ছোট মানুষ বড় মানুষ ফেলে দিয়েছে, তাকে কি বলবে? তারা বলের পিছনে ছুটে, তারা এত কিছু বুঝেও না। তো তারা বল যেখানে গেছে সেখানে চলে আসছে। বলটা এমন একটা জায়গায় ফেলে দিয়েছে যেটা খুবই বাচ্চাদের জন্য খুবই রিস্কি একটা জায়গা। তো এই জায়গাতে ওরা বলটা আনতে যায়, বলটা আনতে যাচ্ছে। তো এই জায়গাটা অনেক উঁচু, এখান থেকে নামতে পারতেছে না। দেখেন কত রিস্ক নিয়ে বলটা আনার জন্য যাচ্ছে। বাচ্চাটা বলটা আনতে গিয়েছে, দেখি এবার বলটা নিতে পারে কিনা। সে অনেক চেষ্টা করে, কিন্তু বলটা হচ্ছে গিয়ে ঝর্ণার পানি এসে সেখানে ঘুরতে থাকে, পানির স্রোতের সাথে ঘুরতে থাকে, সে নামতে পারতেছে না। যদি এখানে নামে তার সাথে কোনো দুর্ঘটনাও ঘটতে পারে। তাই উপর থেকে তাদের ছেলে বন্ধু দুইটা যে আছে, তো তারা অনেক পথচারীদেরকে বারবার ডাকে যে আঙ্কেল একটু সাহায্য করেন, তো কেউ সাহায্য করে না। তো হঠাৎ একজন ভদ্রলোক এসেছে, তাকে বলার সাথে সাথে সে বললো আচ্ছা ঠিক আছে তোমরা দাঁড়াও আমি দেখতেছি নিয়ে আসি। তো উনি বলটা আনতে যাচ্ছে। আসলে বাচ্চাদেরকে দেখে ওনার মনে অনেক দয়াময় হয়েছে। সবার মনে আসলে এতটা দয়া হয় না, আর হয়ও নাই, যার কারণে তারা আসে নাই। তো এই লোকটার দয়া হয়েছে, সে আসছে এবং আগে মেয়েটিকে উপরে তুলে দিয়েছে। দেখেন কত ভালো মানুষ হলে এই কাজটা করতে পারে। দেখেন রিস্কির জায়গা থেকে মেয়েটাকে আগে উপরে তুলে দিয়েছে, তারপরে সে বলটা সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা করতেছে। হ্যাঁ, বলটা সে অনেক কষ্ট করতেছে বলটা আনার জন্য। বলটা অনেক কষ্টের পরে এনে তাদের কাছে দিচ্ছে। দেখেন আসলে যারা হেল্প করে নাই তাদের কথা কি বলবো, তাদের মনে আসলে দয়া মায়া বলতে কিছুই নাই। আর এই লোকটা দেখেন কত দয়াশীল, একদম নিজের বাচ্চা মনে করে, নিজের আপনজন মনে করে বাচ্চাগুলোকে হেল্প করলো। দেখেন কত কষ্ট করে সেখান থেকে উঠতেছে। মানুষের দয়া মায়া আছে, এই জন্যই পৃথিবীটা এখন পর্যন্ত টিকে আছে বলতেই হবে এটা। আর ড্রাইভারটা কি কাজ করলো, সে এত উত্তেজিত হওয়ার দরকার ছিল না। সে যদি একটু বুঝিয়ে বলতো, বাবারা তোমরা একটু বাচ্চারা সাইডে গিয়ে খেলো, আমাকে একটু সাইড দাও, অবশ্যই তারা দিয়ে দিত। বাচ্চাদেরকে আপনারা যেটা শিখাবেন সেটাই শিখবে ছোটবেলা থেকে। কিন্তু এতটা উত্তেজিত হওয়াটা ঠিক হয়েছে কিনা আপনারা একটু কমেন্টে জানাবেন। মোটেও ঠিক হয় না আমার কাছে। দেখেন সবাইকে এখন এই লোকটা পরামর্শ দিতেছে, তোমরা সবাই বাসায় চলে যাও, আর নেক্সট টাইম এবার রাস্তার মধ্যে খেলিও না, এগুলো করিও না, এটা খুবই বিপজ্জনক হতে পারে তোমাদের জন্য, তোমরা বাসায় চলে যাও।